তথ্য পেয়েছি, এই যে যুবদল নেতা এবং জামাত নেতা, এদেরও উপরের যে নির্দেশদাতা এবং প্রত্যক্ষভাবে যারা ঘটনাস্থলে ছিল সে হচ্ছে আমাদের এখানকার যে জেলা বিএনপির যারা নেতৃবৃন্দ আছে, গিয়াসউদ্দিন সাহেব আছেন, আমি আরো নাম পেয়েছি, সে হচ্ছে সাবেক কাউন্সিলর ইকবাল নাম, তার নাম হচ্ছে ইকবাল সহ যারা আরো অ্যাডভোকেট টিপু সহ আরো যারা আছে, মশিউর রহমান রনি, এছাড়া আরো আমরা যাদের নাম প্রাথমিকভাবে পেয়েছি সাজ্জাদ, তারা সবাই বিএনপি নেতাকর্মী এবং জামাতের নেতাকর্মী, সাজ্জাদ, সজল, সাজিদ, ইমন, আবুল হোসেন সাইদ, এরা প্রত্যক্ষভাবে থেকে
এই সবাই সামনের দিকে তাকাও।
এ পর্যন্ত আমাদের 9টি মামলা, আমার আজকে পর্যন্ত আমরা 9টি মামলা রুজু হয়েছে এবং পর্যায়ক্রমে আরো মামলা হবে। এবং এ পর্যন্ত আজকে পর্যন্ত গ্রেপ্তার ইতিপূর্বে আমি বলেছি যে 107 জন, আজকে গত 24 ঘন্টা 107 এবং গতকাল ছিল 74, তার আগের দিন ছিল হচ্ছে 128। আমাদের এই গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকবে, যাতে যেসব দুষ্কৃতিকারী, নাশকতাকারী, এই যে বিএনপি এবং জামাতের যারা এটার সাথে জড়িত, তাদেরকে আমরা আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা গ্রহণ করব। সাধারণ মানুষও কিন্তু আপনার এটা খেয়াল করলে বোঝা যায়, কারণ একটা আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকারী যারা ছিল, সাধারণ ছাত্ররা যারা ছিল, তারা কিন্তু এটার মধ্যে অন্তর্ভুক্ত ছিল না, তারা কিন্তু এটার সাথে ছিল না। তাদেরকে তাদের নাম ধরে তাদেরকে প্রাথমিকভাবে ব্যবহার করে তারা ইন্ট্রুডার হিসেবে, অনুপ্রবেশকারী হিসেবে ঢুকে পরবর্তীতে কিন্তু দেখেন আপনারা যে পরিকল্পিতভাবে ছাত্ররা বারবার বলার পরেও বৈষম্য বিরোধী ছাত্র যারা ছিল তারা কিন্তু স্টেটমেন্ট দিয়েছে যে এই ধরনের নাশকতা, ভাঙচুর বা এটা আমরা সমর্থন করি না, বা আমরা এটার সাথে জড়িত না, বা এই ধরনের কোনো এই কি বলে যে এই প্রোগ্রাম আমরা দেইনি। তারা কিন্তু বারবার বলেছে, ছাত্ররা কিন্তু বারবার বলেছে। ছাত্ররা বারবার বলার পরেও কিন্তু এই ধ্বংসযজ্ঞ বলেন বা নাশকতা কিন্তু থামেনি। এটা তো একদম স্পষ্ট যে এটা জামাত শিবির এবং বিএনপির যারা আছে তারা এটা পরিকল্পিতভাবে এই ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে। এবং আরো প্রাথমিকভাবে আমরা যে তথ্যগুলো পেয়েছি, এদের পাশাপাশি তারা কিছু লোক হায়ার করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসেছে, পেইড টাকা দিয়ে তাদেরকে নিয়ে এসেছে, তাদেরকে খাবার দিয়েছে, তাদেরকে পানি দিয়েছে, তাদেরকে এই ধ্বংসযজ্ঞ যাতে তাদের সংখ্যা বৃদ্ধি করা যায় এই জন্য তাদেরকে এই উৎসাহ তারা দেওয়ার জন্য তাদেরকে যে ধরনের প্রণোদনা দেওয়া প্রয়োজন, সব ধরনের প্রণোদনা, আর্থিক প্রণোদনা থেকে শুরু সবকিছু তারা করেছে।
নারায়ণগঞ্জে তো বেসিক।
যে গত 18 তারিখ থেকে কোঠা বিরোধী আন্দোলনের নামে বিভিন্ন দুষ্কৃতিকারী, নাশকতাকারীরা আমাদের নারায়ণগঞ্জে বিভিন্নভাবে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং সেই ধ্বংসযজ্ঞ চালিয়ে গত 18 তারিখে রাতে সন্ধ্যার পরে তারা নারায়ণগঞ্জে যে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন অফিসটি আছে, পাসপোর্ট অফিস, সেটা ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সহ ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে এবং পরবর্তীতে পরের দিনও তারা এসবি গার্মেন্টস নামে একটি গার্মেন্টসে আগুন ধরিয়ে দেয় এবং লুটপাট করে। তা আমরা প্রথম দিন থেকেই তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করে আসছি এবং আমরা পিবিআই অফিস থেকে পিবিআই আটকে পড়া সদস্যদেরও কিন্তু তাদেরকে প্রতিরোধ করে সেখান থেকে আমরা উদ্ধার করেছি এবং এটা আপনারা জানেন। পরবর্তীতে আমরা আমাদের অভিযান অব্যাহত রাখি এবং আজকেও আমরা সর্বমোট প্রায় ১০৭ জন নাশকতাকারী দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করেছি। তার মধ্যে অন্যতম ৭ জন যারা নিজেরাই তারা স্বীকার করেছে যে তারা এই যে পাসপোর্ট অফিস এবং পিবিআই অফিস এবং এসবি গার্মেন্টসে যে আগুন দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে এবং যে এই ধ্বংসযজ্ঞ করেছে, এটা তারা সরাসরি সম্পৃক্ত ছিল এবং তারা এই আগুনটা নিজেরাই দিয়েছে। এবং তারা যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যটি প্রাথমিকভাবে আমাদেরকে দিয়েছে, এই যে তারা যে ধ্বংসযজ্ঞ চালালো, তারা সহ আরো অন্যান্য অনেকে তারা যে কাজটি করলো, কাদের নির্দেশে এবং কাদের নেতৃত্বে এই কাজটি করেছে। তা আমাদেরকে প্রাথমিকভাবে তারা যেটা বলেছে যে ফতুল্লা থানা জামাতের যে আমির, তার নাম হচ্ছে মাসুদ মেম্বার নামে সে পরিচিত, এবং ফতুল্লা থানা যুবদল নেতা মামুন, তারা তাদের নেতৃত্বে এবং তাদের উপস্থিতিতে এবং যুবদল ও জামাতের অন্যান্য নেতাকর্মীদের উপস্থিতিতে এবং নির্দেশে ঘটনাস্থলে থেকে তারা সহ এরা সহ অন্যান্যরা এই ব্যাপক ধ্বংসযজ্ঞ এই পিবিআই অফিস, পাসপোর্ট অফিস এবং এই যে এই এসবি গার্মেন্টস সহ অন্যান্য যে গাড়িগুলা পুড়িয়েছে, শীতল পরিবহনের যে গাড়িগুলা পুড়িয়েছে, এগুলা কিন্তু তারা করেছে। এবং আমরা প্রাথমিকভাবে আরো কিছু তথ্য পেয়েছি, এই যে যুবদল নেতা এবং জামাত নেতা, এদেরও উপরের যে নির্দেশদাতা এবং প্রত্যক্ষভাবে যারা ঘটনাস্থলে ছিল, সে হচ্ছে আমাদের এখানকার যে জেলা বিএনপির যারা নেতৃবৃন্দ আছে, গিয়াসউদ্দিন সাহেব আছেন, আমি আরো নাম পেয়েছি, সে হচ্ছে সাবেক কাউন্সিলর ইকবাল নাম, তার নাম হচ্ছে ইকবাল সহ যারা আরো অ্যাডভোকেট টিপু সহ আরো যারা আছে, মশিউর রহমান রনি, এছাড়া আরো আমরা যাদের নাম প্রাথমিকভাবে পেয়েছি সাজ্জাদ, তারা সবাই বিএনপি নেতাকর্মী এবং জামাতের নেতাকর্মী, সাজ্জাদ, সজল, সাজিদ, ইমন, আবুল হোসেন সাইদ, এরা প্রত্যক্ষভাবে ঘটনাস্থলে উপস্থিত থেকে তাদের নেতাকর্মী সহ আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা সহ আরো ব্যাপকভাবে অন্যান্যদের নিয়ে তারা ব্যাপকভাবে এই ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে। তা আমাদের এই গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আমরা কঠিন শাস্তির মুখোমুখি দাঁড় করাবো। Thank you.